নিম্নচাপের প্রভাবে রাতভর বৃষ্টি এবং তাতেই জলমগ্ন কলকাতা ও কলকাতার আশেপাশে বেশ কিছু রাস্তা। পরিসংখ্যান বলছে উত্তর কলকাতায় দক্ষিণ কলকাতার থেকে বৃষ্টি বেশি হয়েছে, তা সত্ত্বেও রাতভর বৃষ্টির জেরে দক্ষিণ কলকাতার বেশ কিছু জায়গায় জমেছে জল। এই মুহূর্তে আমরা রয়েছি ভবানীপুরের যে নর্দার্ন পার্ক, সেই নর্দার্ন পার্ক সংলগ্ন জাস্টিস চন্দ্র মাধব রোডে, যেটা দেখা যাচ্ছে যে এখানে কিন্তু অনেকটাই জল জমে গিয়েছে। কিন্তু বেলা হতেই যেটা দেখা যাচ্ছে যে পুরকর্মীরা উদ্যোগ নিয়েছেন যাতে এই জল দ্রুত নামানোর ব্যবস্থা করা যায়। প্রাথমিকভাবে যেটা করা হয়েছে, এই রাস্তার যে একাধিক ম্যানহোল রয়েছে সেই ম্যানহোলগুলো খুলে দেওয়া হয়েছে এবং ম্যানহোলের মুখে যে অবস্ট্রাকশনগুলো আসছে সেইগুলোকে কিন্তু পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। তারপরে প্লাস্টিক বা অন্যান্য সামগ্রী যেগুলো ম্যানহোলের মুখে জমে যাচ্ছে সেগুলোকে পুরকর্মীরা পরিষ্কার করছেন যাতে এই জল দ্রুত ম্যানহোল দিয়ে সরে গিয়ে জলের লেভেল কিছুটা নামানো যায়। তবে এই পদ্ধতিতে কাজও মিলছে, কিছুটা জলের স্তর রাস্তার ওপর থেকে জলের স্তর নেমেছে এবং পুরকর্মীরা বারবার সবাইকে সতর্ক করছেন যাতে এই ম্যানহোলের খোলা অংশ পেরিয়ে গাড়ি চার চাকা দু চাকা ছোট গাড়ি যায়। আর পাশের যে গলিগুলো রয়েছে সেগুলো যদি আমরা এদিকে তাকাই তাহলে দেখা যাবে যে সেই গলিগুলো কিন্তু এখনো অনেকটাই জলমগ্ন হয়ে রয়েছে। বড় রাস্তার জল অল্প অল্প করে নামতে শুরু করলেও গলি এখনো জলমগ্ন। তবে এখনো আগামী কয়েকদিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপের প্রভাবে আগামী সোমবার অবধি অন্তত বৃষ্টি, পরবর্তী ঘূর্ণাবর্ত সক্রিয় হলে বুধবার অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে এই রকম পরিস্থিতি আরও একাধিক দিন একাধিক রাস্তায় ঘটতে পারে। পুরকর্মীরা যতই সতর্ক থাকুন, যদি খুব কম সময়ের মধ্যে বেশি পরিমাণে বৃষ্টি হয় তাহলে কিন্তু কলকাতার এই জলমগ্ন ছবি এবং সেখান থেকে তৈরি হওয়া যানজটের ছবি এড়ানো কিন্তু মুশকিল। ক্যামেরায় প্রবীর সামন্তর সঙ্গে অর্চিত ভট্টাচার্য, এবিপি আনন্দ, কলকাতা।
আগামী আরো 5-6 দিন বৃষ্টির আশঙ্কার কথা বলছে, সম্ভাবনার কথা বলছে আলিপুর আবহাওয়া দপ্তর। আর তাহলে রাস্তাঘাটের কি অবস্থা হবে সেই নিয়ে কিন্তু এর মধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে। তবে বিপজ্জনক যে বাড়ি রয়েছে শহরে সেগুলোতেই বা যারা রয়েছেন, আশেপাশেও যারা রয়েছেন তারাও কি খুব নিশ্চিন্ত হতে পারছেন? কারণ এক রাতের বৃষ্টি আর তাতেই কিন্তু বউবাজার এবং গিরিশ পার্ক দু জায়গাতে বাড়ির বিপজ্জনক অংশ একেবারে ভেঙে পড়লো। বউবাজারের ঝুলন্ত বারান্দার অংশ সেটা কিন্তু ভেঙে পড়েছে নিচের মিষ্টির দোকানের সামনে। সৌভাগ্যবশত কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কিন্তু টানা বৃষ্টি যদি হতে থাকে তাহলে যে বিপজ্জনক বাড়িগুলো শহরে রয়েছে সেখানে কি পরিস্থিতি হবে তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই নতুন চিন্তা মাথাচাড়া দিয়েছে এই শহরে। শহরের উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন প্রান্তেই কিন্তু একেবারে জমা জল, আর সেই জমা জল নিয়ে কিন্তু সমস্যার মধ্যে শহরবাসী। দমদমের ছবি তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি ব্রতদেব ভট্টাচার্য।
এয়ারপোর্ট ১ নম্বর গেট থেকে যেটা যশোর রোডে যাওয়ার পথে যে রাস্তাটা গোরাবাজারের দিকে চলে যাচ্ছে, যেটাকে স্থানীয় বাসিন্দারা মন্দির মসজিদ গলি বলে, সে রাস্তার অবস্থা দেখুন, গোটা রাস্তাটাই জলমগ্ন। এবং স্থানীয় বাসিন্দারা বলছেন যে এই এয়ারপোর্ট ১ নম্বর গেট থেকে গোরাবাজার পর্যন্ত এই রাস্তাটা গোটাটাই এরকমই বেহাল পরিস্থিতি রয়েছে।
এটা প্রতি বছরে একই অবস্থা দাদা, প্রচুর কষ্ট, এর কোনো চেঞ্জ হয়নি। এভরি বর্ষায় একই অবস্থা, বৃষ্টি হলেই জল থাকবে, কিন্তু জলের কাজ হয় না।
এখান দিয়ে নিয়ে গোরাবাজার পর্যন্ত পুরো জল মানে এইটুকু, হাঁটু থেকে কম। প্রত্যেক বছর কি আজকে 20 বছর থেকে তো আমি লাস্ট 20 বছর থেকে তো এরকমই চলছে।
পৌরসভাকে মানে এগুলো জানান না আপনারা এখানকার?
সবাই জানানো, কতবার জানানো হয়েছে, কতবার কাজ হয়েছে, কতবার বলা যায় হাইড্রেন্ট করে দিন হয়ে যায়, করাই হচ্ছে না। মানে আমি তো 20 বছর থেকে আমি নিজেই দেখছি।
পথ চলতি মানুষ, নিত্যযাত্রী, তারা অভিযোগ করছেন যে বছরের পর বছর, দশকের পর দশক এই রাস্তার এরকমই বেহাল পরিস্থিতি হয়ে রয়েছে, অথচ স্থানীয় পুরসভা এই জল যন্ত্রণার ছবি বদল করার জন্য কোনো রকম উদ্যোগ নেয় না। আমরা শান্তনু দত্তের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা।